উটের পিঠে করে মরুভূমি পাড়ি দেওয়া কাহিনী, বেদুইনের রহস্যময় ঐতিহ্যবাহী জীবন। পারস্য উপসাগরের উত্তর দিকে বেরিয়ে আসা একটি ছোট আরব রাষ্ট্র কাতার। কাতারিদের জীবনযাপনে ঐতিহ্য আজও গুরুত্বপূর্ণ, যাদের একমাত্র পেশা ছিল মাছ ধরা আর বিক্রি করা। পৃথিবীর বুকে ধনী দেশ বলতে সবাই আমেরিকাকেই বুঝি, কিন্তু কাতার হচ্ছে বিশ্বের প্রথম সারির ধনী দেশ। eklacholow আজকের এই পর্বে কাতারের নানা জানা অজানা তথ্য জানব। কিভাবে মাছ বিক্রি করে বেদুইনদের রহস্যময় জীবনযাপনের পরিবর্তন করল। কাতার মুসলিম প্রধান দেশ, তাদের শরিয়া আইন কঠোর, অ্যালকোহল নিষিদ্ধ। অ্যালকোহল কিনতে হলে পুলিশের বিশেষ ছাড়পত্র নিতে হয়। তবে মদ নিষিদ্ধ থাকলেও শূকরের মাংস নিষিদ্ধ নয়, বরং শূকরের মাংস বেশ সহজলভ্য। আরও মজার ব্যাপার হলো, কাতার এয়ারলাইন্সে ইচ্ছেমতো মদ কেনা যায় এবং খাওয়া যায়। পারস্য উপসাগরের একটি দেশ কাতারের দক্ষিণে সৌদি আরব এবং এর পশ্চিমে দ্বীপরাষ্ট্র বাহরাইন। আরবে উপদ্বীপের মতো কাতারও একটি উত্তপ্ত ও শুষ্ক মরু এলাকা। এখানে ভূপৃষ্ঠে কোনো জলাশয় নেই এবং প্রাণী ও উদ্ভিদের সংখ্যা খুবই সামান্য। বেশিরভাগ লোক শহরে, বিশেষত রাজধানী দোহা শহরে বাস করে। কাতার সহ বিশ্বের আরও তিনটি দেশে বন জঙ্গল নেই। কাতারের শহরগুলিতে কোথাও গাছপালা খুঁজে পাওয়া খুবই মুশকিল, কারণ বড় বড় অট্টালিকা আর মরুভূমি কাতারের মূল বৈশিষ্ট্য। কাতার মরুভূমি দেশ হওয়ায় সেখানে 99% মানুষ শহরে বাস করে। 20 শতাব্দীর মধ্যভাগ পর্যন্ত কাতার তুলনামূলকভাবে দরিদ্র দেশ ছিল। কাতারের মানুষজন সমুদ্রে যেতেন মাছ ধরতে। ওই সময় দেশটিতে পেট্রোলিয়ামের মজুদ আবিষ্কৃত হয়, আর সেই সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যার ফলে তেল উত্তোলন করা সম্ভব হচ্ছিল না। কিন্তু 1950 সাল পর তেল উত্তোলন কাতারের সুবাতাস বইতে থাকে, কিন্তু সেটি দীর্ঘস্থায়ী হয়নি, কারণ দেশটিতে ব্রিটিশ শাসনের অধীনে ছিল।
ইসলামের প্রথম যুগে কাতার ছিল উসমানীয় সালতানাতের অধীনে। মোহাম্মদ আল থানি 1916 সালে ব্রিটিশ আল থানি চুক্তির মাধ্যমে জন্ম লাভ করে আধুনিক কাতারের। কিন্তু পরবর্তীতে 1971 সালে কাতার পূর্ণ স্বাধীনতা লাভ করে। সে সময় দেশটি উন্নত ছিল না। 80-র দশকে কাতার আবিষ্কার করে বিশাল গ্যাসের মজুদ, কিন্তু তখন গ্যাসের দাম ছিল না বেশি, ফলে তাদের সম্পদ খুব বেশি কাজে আসে নাই। সাম্প্রতিককালে কিছু বেলে পাথরের ভবন ও মসজিদ আবিষ্কৃত হয়েছে। বালির নিচে এখনও কী লুকিয়ে আছে তারা তা খুঁজছে। 1995 সালে এক অভ্যুত্থানের মাধ্যমে পিতাকে অপসারণ করে শাইখ হামাদ বিন খলিফা আল থানি সিংহাসনে বসে। তিনি ছিলেন বিচক্ষণ খলিফা। 1991 সালে উপসাগরীয় যুদ্ধসহ জাতিসংঘ অনুমোদিত দেয় শান্তিরক্ষা ও যুদ্ধ অভিযানে সহায়তা দেয় কাতার, যার ফলে ব্রিটিশ প্রটেক্টরেট থেকে দ্রুত বদলে যায়। এরপর গ্যাস কীভাবে তরল করে রপ্তানি করা যায় এই ক্ষেত্রে বিপুল বিনিয়োগ করে দেশটি। পরবর্তীতে বিশ্বের সবচেয়ে বড় গ্যাস উত্তোলন প্ল্যান্ট স্থাপন করে। তখন অন্যান্য গ্যাস বিক্রির তুলনায় 3 গুণ বেশি হয়ে যায় এবং পরবর্তীতে 15 বছর কাতারের গ্যাস প্ল্যান্ট স্থাপন করে। ফলে বিপুল পরিমাণ গ্যাস রপ্তানি হতে থাকে সারা বিশ্বে। ফলে দেশটি বিশ্বমঞ্চে জায়গা করে নেয় ধনী দেশ হিসাবে। তবে শুধু তেল নয়, এগিয়ে চলছে পর্যটক ক্ষেত্র। শপিং করার জন্য আসে প্রতিদিন। কাতারকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে দেখা হয়। কাতারের পুলিশেরা অনেক উন্নত। সেখানকার পুলিশ দামি গাড়ি ব্যবহার করে। খলিফা হামাদ শুধু তেলের প্ল্যান্ট বসিয়েই এমন নয়, 1998 সালে হামাদ বুঝতে পারে তার দেশের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত করা দরকার। তাই সরকারের তহবিল থেকে বানানো হয় এডুকেশন সিটি কাতার, যার অধীনে 6টি আমেরিকান ও 2টি ইউরোপীয় ইউনিয়নের ইউনিভার্সিটির সাপোর্ট, আরও পাশাপাশি থাকে রিসার্চ ল্যাব। তবে কাতারের অনেকটাই স্বৈরশাসিত দেশ হিসেবে প্রচলিত। মধ্যপ্রাচ্যে অন্যান্য মুসলিম রাষ্ট্রের গুলির মতো মানবাধিকার নাই বললেই চলে।
বললেই চলে।
এখানে বাক স্বাধীনতা নাই।
এখানে স্বাধীনতা নাই।
সংবিধান অনুসারে সুলতানের সমালোচনা করা নিষিদ্ধ। 2005 সালে সীমিত বাক স্বাধীনতা দিলেও সুলতানের সামান্য সমালোচনা করায় কবি মোহাম্মদ ইবনে আজমিকে সারা জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়।
সমালোচনা করা
মজার ব্যাপার হচ্ছে, কাতারের জনগণ তাদের নিজেদের দেশের নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারে না।
কাতারের নিজেদের নাম করতে পারে।
কাতার শব্দ থেকে কাতারের উৎপত্তি।
কাতার শব্দ কাতারের উৎপত্তি।
আজ থেকে প্রায় ৭,৫০০ বছর আগে জোবারার নামে রাজ্য ছিল।
আজ থেকে প্রায় বছর আগে নামে রাজ্য ছিল।
সে রাজ্যের সমৃদ্ধশালী শহরের নাম ছিল কাতারি।
সে রাজ্যের শহরের নাম ছিল প্রাচীন সাম্রাজ্যের অংশ।
এটি ছিল প্রাচীন মেসোপটেমিয়া সাম্রাজ্যের অংশ। এই ভৌগোলিক অবস্থার কারণে ব্যবসা বাণিজ্যের এবং সামগ্রিক যোগাযোগ দ্রুত প্রসার ঘটে।
ব্যবসা বাণিজ্য প্রসার ঘটে।
আর এই কারণে কাতারি আরবের মধ্যে উপদ্বীপ সমৃদ্ধ অঞ্চল পরিণত হয়। তাই প্রাচীনকাল থেকে কাতারই ছিল বিখ্যাত।
কাল কাতার ছিল বিখ্যাত।
কৌশলগত অবস্থানের কারণে কাতার এয়ারলাইন্স দ্রুত বিকাশ ঘটে। অধিকাংশ সূচকে কাতারিরা দুনিয়ার সবচেয়ে সচ্ছল জনগোষ্ঠী।
কাতার জনগোষ্ঠী।
জনপ্রিয় আল জাজিরা নেটওয়ার্কের উত্থান, কাতার এয়ারওয়েজের বিশ্বব্যাপী বিস্তার, এসবের মাধ্যমে দেশটি বিশ্বমঞ্চে জায়গা করে নিয়েছে। ২০০৬ এশিয়ান গেমস এবং ২০২২ ফিফা বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে বিদেশিদের আগ্রহ আরও বেড়েছে। অনেকেই মনে করেছে ২০২৩-এর মধ্যে কাতারের এই রমরমা অবস্থা থাকবে না। তবে সত্যিটা হলো, তাদের আছে বিশ্বের তৃতীয়তম গ্যাস খনি। তাই তো সহসায় কাতারের এমন অবনতির সম্ভাবনা নেই। এর পিছনে আছে বাংলাদেশ, পাকিস্তান, ভারতের শ্রমিকদের অবদান। তাদের কঠোর পরিশ্রমে গড়ে উঠেছে আধুনিক কাতার। তাই তো কাতার কারো কাছে স্বপ্নের দেশ। এমন সব অজানা দেশ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন eklacholow।